আমি বলছিলাম যে আমি বলবো কেন আমি হাসিনার বিরুদ্ধে এরকম হেড অন কলিশনে গেলাম। আবার আমার হেইটাররা বলে যে আমি নাকি আগামী সরকারের মন্ত্রী, মিনিস্টার বা এমপি হওয়ার জন্য এই কাম করি। বাংলাদেশের মন্ত্রী মিনিস্টারেরা গলা পর্যন্ত খায়, কারণ তারা চায় যে শেষ জীবনে যেন তারা পশ্চিমে এসে আরাম করতে পারে। তো আমি তো পশ্চিমেই থাকি, তাই না? পৃথিবীর একটা নামকরা শহরে থাকি, আমি চাকরি করি একটা খুবই নামকরা প্রতিষ্ঠানে, একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে, আমার একটা ক্যারিয়ার আছে পশ্চিমে, আমার চাকরি স্থায়ী, আমি এই পেশার কাজে আনন্দ পাই, আমার প্রতিষ্ঠানকে আমি ভালোবাসি, আমার প্রতিষ্ঠান আমার টেক কেয়ার করে। রিটায়ার করলে একটা উত্তম অঙ্কের পেনশন পাবো মাসে মাসে। পশ্চিমের রিটায়ার্ড লাইফে সঙ্গ পাওয়া যায় না সত্য, কিন্তু থাকা খাওয়া সবচেয়ে যেটা দরকারি সেটা চিকিৎসা, সেটার কোনো চিন্তা নাই। এবং ফ্রান্সের চিকিৎসা ব্যবস্থা তো বিশ্বসেরা। হ্যাঁ, তো আমি কোন আক্কেলে বাংলাদেশের এই 1-1.5 লাখ টাকা বেতনের চাকরি করতে যাব, মন্ত্রীর চাকরি? মানে আমার দুর্নীতির লাইসেন্স লাগবে, তাই না? হ্যাঁ ভাই, আমি কি ভালশুন নাকি অপদার্থ যে আমি বাংলাদেশের মন্ত্রী বা উপদেষ্টা হইতে যাব আমার এই ক্যারিয়ার ছাইরা? শুনেন বাকশালী ভাইরা, শুনে রাখেন, বাংলাদেশের মন্ত্রীর যে বেতন না, আমি এর কয়েক গুণ বেশি বেতন 2006 সাল থেকে উপার্জন করি। আমার ইনকাম ট্যাক্স ফাইল তো হাসিনার কাছে আছে, তাই না? সে দেখুক, চাইলে উন্মুক্ত করতে পারে, আমার কোনো আপত্তি নাই। হ্যাঁ, যাই হোক, আলাপে আসি আবার। আমি যদি দেশে ফিরি তাইলে কেন ফিরব? আমি যদি দেশে ফিরি তাইলে আমি বাংলাদেশের তরুণদের টানে ফিরব, তাদের আমি দুনিয়ার সাথে মোকাবেলা করার উপযোগী করে গড়ে তুলব। এর জন্য আমার পরিকল্পনা আছে। যারা মনে করতেছেন যে আমি আপনাদের সুখের স্বপ্নে ছাই দিতে আসবো মন্ত্রী, এমপি, উপদেষ্টা হইয়া, তারা দয়া করে শান্ত হন। হ্যাঁ, আমি আপনাদের প্রতিযোগী না, আগেও বলছি, আবারও বলতেছি, আমার সামর্থ্যকে আমি জনগণের কাতারে রাখবো, ক্ষমতার কাতারে না। তারপরেও ভবিষ্যতের কথা তো কওয়া যায় না। হ্যাঁ, হয়তো আমাকে সত্যি কখনো রাষ্ট্রীয় দায়িত্ব নিতে হইল, তাই না? সেটা কিন্তু আমার কোনো পুরস্কার হবে না। হ্যাঁ, সেটা আমার স্যাক্রিফাইস হবে, আমার পশ্চিমের পাট চুকায় দিয়ে যাইতে হবে। যাই হোক, আমি যেটা বলতে চাই, আমি বাংলাদেশের কোনো পদ বা পদবীর জন্য লালায়িত না। আমার লালায়িত হওয়ার কোনো কারণ নাই, ন্যূনতম কারণও নাই। আর আমি যদি 10 বছর মন দিয়া ফ্রান্সের রাজনীতি করি, আমি এখানে এমপি টেমপি হইতে পারবো, এবং একজন বাংলাভাষী এমপি ফ্রান্সের জন্য খুব একটা ভ্যালুয়েবল অ্যাসেট হবে। কিন্তু অনেকে আশঙ্কা প্রকাশ করে বলে যে আমি আবার আজকে যাদের জন্য কথা কইতেছি তাদেরকে ভুলে যাব না তো? এই প্রশ্নের উত্তর দেওয়া সহজ না। তবে আমি আসলে কে, আমাকে কি কি তাড়িত করে সেটা জানলে সম্ভবত উত্তরটা আপনি নিজেই বুঝে যাবেন। আমি আজকে এই আলাপটাই করতে চাই।
নিজেরে কিছুটা কিঞ্চিত উন্মুক্ত করতে চাই, যেটা কেউই জানেন না। আমার ধারণা কাউকেই আমি কখনো বলি নাই। এটা আজকেই প্রবাবলি খুব ঘনিষ্ঠ বন্ধুবান্ধব দু একজনকে হয়তো আমি বলতে পারি, আমার ঠিক মনে নাই, বাট আমার ধারণা এটা আমি সেইভাবে বলি না, এমনকি আমার পরিবারের লোকজনও এটা জানে না। বগুড়ায় আমার দাদু ঋষিকেশ ভট্টাচার্য ছিলেন একজন সেই সময়ের নামকরা উকিল, খুবই নামকরা উকিল ছিল। আমাদের যে বাসাটা ছিল না বগুড়ায়, জলেশ্বরীতলায়, এটা তো এখন একটা খুব এলিট এলাকা আর কি। সেইখানে এত বড় বাসা ছিল যে আমাদের বাসায় দুইটা বাগান ছিল বাড়ির মধ্যে। আমার শৈশবটা শুরু হয়েছিল সোনার চামচ মুখে দিয়া বলতে পারেন। মানে আমাকে খাওয়ানো হতো শুধু দুধ আর দুধের তৈরি খাবার, কারণ আমার দিদিমার বিশ্বাস ছিল যে দুধ খেলে মগজ শক্তিশালী হয়, শিশুরা বুদ্ধিমান হইয়া বাইরে ওঠে। তো ওনার আশা ছিল যে ওনার নাতি তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হবে। তো হইতে পারছে কিনা জানি না, কিন্তু ওনার আশা ছিল। তো মোট কথা, আমি দুধ এবং দুগ্ধজাত খাবার ছাড়া আর কিছু খাইনি আমার 4 বছর বয়স পর্যন্ত। তারপরে শুরু হইল যুদ্ধ, মানে আমরা ভালোবাসা কই মুক্তিযুদ্ধ। তবে মুরব্বীরা কখনো মুক্তিযুদ্ধ বলেননি, কিন্তু কইতেন গন্ডগোলের বছর অথবা যুদ্ধের বছর। ওনারা সত্য বলতেন। মুরব্বীরা তাদের প্রজ্ঞা দিয়া, জ্ঞান দিয়া বুঝছিলেন এটা আসলে মুক্তির যুদ্ধ না, এটা স্বাধীনতার যুদ্ধ না, এটা নিছকই গন্ডগোল। আজ 52 বছর পরে প্রমাণিত হয়েছে 1971-এ আমরা মুক্তি পাইনি, আমরা আরো বর্বর, আরো নির্মম, আরো অধিকারহীন হয়েছি। যাই হোক, আর তো যুদ্ধের সময় আমরা পলাইতেছি আর কি, কারণ বগুড়া শহরে একটা স্থানীয় প্রতিরোধ গড়ে উঠছিল বগুড়ার তরুণ যুবক মুক্তিযোদ্ধাদের দিয়া, সেটা ভেঙে গেছে। সম্ভবত আমরা পালাইতেছিলাম হিলির ওই দিক দিয়া, কখনো হাইটা, কখনো রিকশায়, কখনো গাড়িতে, এভাবেই চলতেছে সেই কাফেলা। এবং আমাকে এবং আমার ছোট বোনকে, তখন তো আমরা হাঁটতে পারি না, আমাদের বয়স খুব অল্প। আমার এটা মনে আছে যে মাথার উপরে একটা ঝাঁকা নিয়া, ওইটার মধ্যে আমি আর আমার বোনকে নিয়া এক যুবক, বগুড়ার এক যুবক, বাবাকে ওস্তাদ বলে ডাকতো আর কি। তো কেন ওস্তাদ বলতো সেটার অন্য কাহিনী আছে। উনার নাম ছিল হরি, আমি বলতাম হরি বাবা। তো ওই হরি বাবা আমাদেরকে দুইজন মাথার মধ্যে ঝাঁকার মধ্যে আমার ভাই আর বোনকে নিয়ে উনি হাঁটছিলেন, গেছিলেন। মারা গেছেন ভদ্রলোক। ওনার বাসা ছিল হচ্ছে যে জলেশ্বরীতলায় একটা কালী মন্দির আছে না, ওটার সাথে লাগানো যে বাসাটা, সেটা ছিল ওনাদের বাসা। তো আমাদের সাথে যে খাবার টাবার ছিল তো শেষ হয়ে গেল এক সময়। আমি আর আমার 2 বছরের ছোট বোন, আমার বয়স তখন 4 আর ছোট বোনের বয়স 2।
সকালবেলা, ঠিক কোথায় জায়গাটা জানা নাই, কিন্তু এইটুকু মনে আছে একটা বাসার বাইরে বারান্দায় আমরা আশ্রয় নিছি, আর আমরা দুইজনেই ক্ষুধায় কাঁদতেছি। কান্নার আরো বড় কারণ ছিল যে সামনে একটা চায়ের দোকান, সেখানে একটা বড় কড়াইয়ে দুধ জাল হচ্ছে আর সেটার গন্ধ ভেসে আসতেছে আর কি। তো আমার মা একটা ছোট বাটি, এতটুকু হবে, এতটুকু, তো ছোট বাটি নিয়ে ওই দোকানে গেল দুধ চাইতে। দুধ কেনার মতো টাকা পয়সা ছিল না মায়ের কাছে। তো ওই লোকটা দূর দূর করে আমার মাকে তাড়াই দিছিল। একটা এতটুকু বাটি, দুইটা শিশু কতটুকুই বা দুধ খেতে পারবে। আমি ওই ঘটনার পর আর কখনো আমার বাবা মায়ের কাছে কিছু চাই নাই, এমনকি খাবারও না। আমি এখনো খুব ক্ষুধায় ভুগি না, আমি সহ্য করতে পারি, দীর্ঘ সময় না খেয়ে থাকতে পারি। তো ওই সময় আমি ঠিক এমনটা ছিলাম দেখতে। 1971-এ আমার কাজিনদের সঙ্গে ছবি, শিলিগুড়িতে তোলা ছবি। আমার বাঁ পাশে আমার ছোট বোন, আর আমার চোখ থেকে, স্মৃতি থেকে ওই সময়টা, ওই যে মাকে দুধ দিল না, তাড়ায় দিল, ওইটা কিন্তু আমার যায় না আমার স্মৃতি থেকে। আমি জানি আজও অসংখ্য শিশু ক্ষুধায় কষ্ট পায়। আমি জানি আজও কোটি কোটি মা বাবা তার সন্তানের মুখে দুধ তুলে দিতে পারে না, যেমন পারেনি আমার মা। একজন বাবা বা মায়ের কাছে সন্তানের মুখে খাবার তুলে দিতে না পারার বেদনা আমি বুঝি। আমি সেই জন্য সবসময় এমন একটা সমাজের স্বপ্ন দেখছি যেখানে শিশুরা ক্ষুধার্ত না, যুদ্ধের ভয়ে প্রাণ নিয়ে পালায় না। আমি এই জন্যই কমিউনিস্ট রাজনীতি করতে গেছিলাম। আমার তাদের বলা সেই সমাজতন্ত্রের কথা, সমাজতন্ত্রের স্বপ্নে আস্থা রাখছিলাম, বিশ্বাস করছিলাম যে তেমন একটা সমাজ তারা সত্যিই উপহার দিতে পারছে। কিন্তু I was very wrong. And আমি দেখলাম যে মিথ্যা, বিশাল মিথ্যার উপরে দাঁড়ায় ছিল সেই সমাজতন্ত্রের মিথ্যার প্রাসাদ, হুড়মুড় করে ভেঙে পড়লো। তখনই যখন আমি গ্র্যাজুয়েট হইলাম, ডাক্তারি পাশ করলাম, একই সময় নিজের বিশ্বাস আর স্বপ্ন চোখের সামনে মিথ্যা প্রমাণিত হওয়ার চাইতে ভয়ঙ্কর বিষয় মানুষের জীবনে আর নাই। যাই হোক, পেশায় মন দিলাম এবং এটা ভুলে থাকার জন্য পেশায় বোধহয় বেশি মন দিলাম। ওই যন্ত্রণাটা ভুলে থাকার জন্য, স্বপ্নভঙ্গের যন্ত্রণা ভুলে থাকার জন্য পেশায় সম্ভবত বেশি মন দিলাম। আমি যাই করি, আপনারা জানেন যে মন দিয়ে করার চেষ্টা করি, নিজের সবটুকু ঢেলে দিই। পেশায় সাফল্য আসলো প্রবলভাবে। আমি হয়ে উঠলাম ইন্ডাস্ট্রিতে ব্লু আইড এক্সিকিউটিভ। আমার কোথাও কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে হইতো না, চাকরি আমার খুঁজে নিত। হেড হান্টিং কোম্পানি আছে যারা খুঁজে খুঁজে মানুষজনকে বিভিন্ন কোম্পানিতে ফিট করে দিত আর কি।
তারা আমার পিছে লেগে থাকতো। আমি 38 বছর বয়সে চিফ অপারেটিং অফিসার হয়েছিলাম, যেখানে প্রায় 2000 কর্মীর টিমকে আমি লিড করছি। আপনারা আমাকে আর কিছুতে না দেখেন, ইউটিউবার হিসেবে তো দেখছেন, তাই না? মানে আপনাদের সামনেই তো ইউটিউবার হিসেবে আমি বাইরে উঠছি, উত্থিত হয়েছি, তাই না? কিভাবে হইলাম এটা তো দেখছেন, তাই না? কিভাবে ক্যামেরার সামনে কথা বলতে সংকোচ থেকে শুরু কইরা মানে নিজের স্টাইল বের করে ফেলা, কাজটা তো আমি শিখেই করছি, তাই না? আমার লার্নিং কার্ভ যেটাকে বলে, যে কিভাবে আমি শিখি, সেটা বলেন খুবই স্টিপ, আমি খুব দ্রুত শিখে ফেলতে পারি আর লেগে থাকতে পারি। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, মানে এটা বলাটা যুক্তিযুক্ত হবে আর কি, সেটা হচ্ছে যে সিরিয়াস পলিটিক্যাল অ্যাক্টিভিজমে বাংলাদেশের স্বাধীনতার পরে কর্পোরেট এক্সিকিউটিভ লেভেল থেকে মাত্র তিনজন আসছে, কিন্তু তিনজন গুণা দেখতে পারেন, আমি যদি ভুল হই আমার ভুলটা ধরায় দেবেন, কিন্তু তিনজন আসছে, এটা আমার হিসাব। একজন হচ্ছে শফিক রহমান, ইনি, আরেকজন হচ্ছেন মাহমুদুর রহমান, ইনি, আরেকজন আমি, এই বান্দা। আর কেউ না কিন্তু, খুঁজে দেখেন আপনি পাবেন না খুঁজে, আর কেউ আসবে না এই অ্যাক্টিভিজম ওই লাইফ থেকে। শফিক রহমান তো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, জানেন তো নিশ্চয়ই, উনি লন্ডনের থেকে পাশ করা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সেখানেই খুবই বিজি এক্সিকিউটিভ ছিলেন, উনি স্পোর্টস কার চালাইতেন, গিটার বাজাইতেন, ফ্যাবুলাস লাইফ ছিল ওনার। সাংবাদিক হইলেন, সবকিছু ছেড়ে দিয়ে আসা মাত করে দিলেন এক জায়জা দিন বাইর করে। মাহমুদ ভাই, মানে মাহমুদুর রহমান ভাই, উনি কিন্তু বুয়েটের ইঞ্জিনিয়ার, আপনারা জানেন কিনা জানি না। তারপরে MBA, তারপরে উনি শাইনপুকুরের MD ছিলেন, নিজের সিরামিক কোম্পানি ছিল। যখন সবকিছু ছেড়ে দিয়ে উনি সাংবাদিকতায় আসলেন, মাত কইরা দিলেন। আমার দেশ দিয়ে সবচেয়ে জনপ্রিয় দৈনিক হয়ে উঠলো প্রথম আলোকে বিট কইরা। বুঝেন কেমন মাল ভিতরে, আমার ভিতরে মাল আছে, আমি এটা দাবি করবো না, কিন্তু আমি অপদার্থ না। ওনারা কেন অ্যাক্টিভিজমে আসছেন এটা ওনাদের জিজ্ঞেস করবেন। আমারটা আমি বলি, বলাটা প্রয়োজন, কারণ হাসিনার রাজনীতি যারা করে তারা সিরিয়াসলি মনে করে যে তারেক রহমান আমারে টাকা দেয়। মোদির রাজনীতি যারা করে আর কি, তারা মনে করে জামাত আমারে টাকা দেয়। আর ওই বাংলার গরিবের সমস্কি আনু মোহাম্মদ, হ্যাঁ, সে মনে করে আমার র টাকা দেয়। হ্যাঁ, ও আচ্ছা, জানেন তো এই যে আনু মোহাম্মদ, এই কিন্তু ওই যে প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে, এই বিখ্যাত বাক্যের জন্মদাতা কিন্তু। হ্যাঁ, মাথায় রেখেন, ওনারা ক্রেডিট দিয়ে, হ্যাঁ, এত বড় একটা ক্রিয়েটিভ কাজ করছেন উনি, এটা ক্রেডিট দেওয়াটা ভালো, তাই না? আচ্ছা আসেন, আবার আসল আলাপে ফিরে আসি আর কি। আমি আমার ক্যারিয়ারে খুবই সফল হইলেও কখনো তৃপ্তি পাইনি। আমার মনে হইতো আমার যা করা দরকার সেটা আমি করতেছি না। আমার কাজে, চিন্তায় সেই 4 বছরের শিশু পিনাকি হানা দিত সারাক্ষণ। আমার মনে হইতো জীবনটা, আমার শক্তিটা আমি বৃথায় খরচা করে ফেললাম ব্যক্তিগত সুখের জন্য।
এর মধ্যে শাহবাগ হলো, শাপলার হত্যাকাণ্ড হলো, শুরু হলো গুমখুন। যে আওয়ামী লীগ মানে একসময় মনে করতাম মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, অসাম্প্রদায়িক বাংলাদেশ, এই শব্দগুলো ভাইসে আসতো, সবগুলো মনে হলো প্রতারণা। আমি আস্তে আস্তে প্রতারণাগুলো আবিষ্কার করতে শুরু করলাম। আবিষ্কার করলাম হাসিনার শাসন একটা ফ্যাসিবাদ, ভয়ঙ্কর ফ্যাসিবাদ, যা বাংলাদেশ আগে কখনো দেখে নাই। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, মায়ের ডাকের প্রথম দিককার একটা প্রোগ্রামে, তখন মায়ের ডাক নাম হয়েছিল কিনা আমার ঠিক মনে নাই, কিন্তু ওই ঘটনাটা মনে আছে। একটা ছোট বাচ্চা মেয়ে আসছিল, বাবা গুম হয়েছে, হাতে চকলেট নিয়ে। হ্যাঁ, সে বলছিল যে আমি বাবা হারায় যাওয়ার পর থেকে চকলেট খাইনি, জমায় রাখছি, যে আমার বাবাকে খুঁজে দেবে তাকেই চকলেটগুলো দেব। It was so intense, বিদ্যুৎ চমকের মতো আমার সামনে চলে এসে দাঁড়ালো আবার সেই 4 বছরের শিশু পিনাকি। আমরা তো আগাইনি, এক চুলো না। এই 50 বছরে আমাদের অগ্রগতি নাই, আমরা পিছাইছি। আমার তখন মনে হলো আমি এসব কি করতেছি, আমার সমস্ত শক্তিকে কাজে লাগানো উচিত এই দানব হাসিনার উৎখাতের কাজে। এটাকে বলে মোটিভেশন, যা আসে নিজের মধ্যে থেকে। আমাকে সেই শিশু পিনাকি ঘুমাতে দেবে না, আমাকে আমার জীবনের শেষ দিন পর্যন্ত সে তাড়ায় নিয়ে বেড়াবে, আমাকে আমিই তাড়াবো। পরিণত পিনাকিকে তাড়ায় নিয়ে বেড়াবে শিশু পিনাকি। আমি কারো জন্য কিছু করি না, আমার বলতে এটা দ্বিধা নাই। আমার মহৎ কোনো আকাঙ্ক্ষা নাই, আমি মহৎ কোনো আকাঙ্ক্ষা থেকে অ্যাক্টিভিজম করি না। আমি করি একান্ত নিজের জন্যে, একদম নিজের জন্যে, আমার নিজের শৈশবের জন্যে। আমার নিজের শৈশবের যে বেদনা, সেটাকে কেউ কখনো মুছে দিতে পারবে না। আমাকে কে ঠেকাবে? কার সাধ্য আছে সৃষ্টিকর্তা ছাড়া আমাকে ঠেকায়? আমার সেই শৈশবের দায়কে যদি মেটাতে হয়, হাসিনার পতন তার প্রথম ধাপ। আমার সেই ধাপকে অতিক্রম করতেই হবে, নইলে আমার শান্তি নাই। আপনাকে যদি আপনার নিজের মধ্যে থেকে কিছু তাড়িত না করে, আপনি বলার জন্য যদি কিছু করার জন্য যদি হাঁসফাঁস না করেন, কোনো কিছু অর্জনের জন্য যদি হাঁসফাঁস না করেন, আপনার কোনো কাজ ফল আনবে না। অনেকে আছেন যারা হতাশাবাদী, যারা মনে করেন রাজনৈতিক সংগ্রাম মনে হয় ফুটবল খেলা, হ্যাঁ, ভিডিও গেমস। শোনেন ভাইয়া, রাজনৈতিক সংগ্রামে জয় বা পরাজয় ইতিহাস মনে রাখে না, মনে রাখে লড়াইটাকে। সেই অতি প্রাচীনকালে প্রবল পরাক্রান্ত রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে এক দাস বিদ্রোহ করছিল, নাম স্পার্টাকাস। বিশাল দাস সেনাবাহিনী গড়ে তুলে রোমান সেনাবাহিনীর সামনে দাঁড়াইছিল অমিত বিক্রমে। সে জানতো যে জিততে পারবে না, ধূলিকণার মতো উড়ে গেছিল স্পার্টাকাসের সেনাবাহিনী রোমান সেনাবাহিনীর কাছে। স্পার্টাকাস ধরা পড়ে, তার স্ত্রীর সামনে তাকে ক্রুশবিদ্ধ করে মেরে ফেলা হয়। সেই যুদ্ধের কয়েক হাজার বছর পরে দাস ব্যবস্থা পৃথিবী থেকে বিলোপ হয়। স্পার্টাকাস পারে নাই, স্পার্টাকাস পরাজিত হয়েছিল সেই সময়, কিন্তু ইতিহাস আজও মনে রাখছে স্পার্টাকাসকেই। স্পার্টাকাসকে যে পরাজিত করছিল যে জেনারেল, তারে কেউ চেনে না, ইতিহাস তার নামই জানে না।
বলিভিয়ার জঙ্গলে লড়াই করতে গিয়ে চে গুয়েভারা ধরা পড়ছিল এবং বন্দি অবস্থাতেই তাকে হত্যা করা হয়। বলিভিয়ায় বিপ্লব হয়নি, কিন্তু সেই চে গুয়েভারা আজ দুনিয়ায় এক বিপ্লবীদের আইকন। সারা দুনিয়া তাকে চেনে, তার ছবি বুকে লাগায়া নিজের বিপ্লবী ভাবে। সিরাজ শিকদারকে ক্রসফায়ারে হত্যা করা হয়েছিল, পিছন দিক থেকে গুলি করে। শেখ মুজিব বলছিল, কোথায় সেই সিরাজ শিকদার? শেখ মুজিব আজকে বাইসা থাকলে জানতো সিরাজ শিকদার আজ কোথায়। সিরাজ শিকদারের দল নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু সিরাজ শিকদারের বীরত্বের জন্য দল চিন্তা নির্বিশেষে তারা আমাদের হৃদয়ে, তিনি আমাদের হৃদয়ে আছেন, শেখ মুজিব নাই। নিজের কাছে যদি পরিষ্কার থাকতে চান তাইলে লড়াইটা করেন, আর লড়াইটা আর কারোর জন্য না, নিজের জন্য করতেছেন কিনা সেটা দেখেন। কেউ অন্য কারো লড়াই করে দিতে পারে না। আপনার লড়াইটা আপনি কেন করতেছেন সেটা খুঁজে দেখেন, খোঁজাটা গুরুত্বপূর্ণ। আপনার গল্প আমার মতোই হইতে হবে তার কোনো প্রয়োজন নাই, কিন্তু আপনার একটা গল্প থাকতে হবে, আপনার একটা মোটিভেশন থাকতে হবে যে কেন আপনি এটা করতেছেন, সেটা আপনার নিজের মধ্যে থেকে আসতে হবে। আপনাকে নিজেকে ভাবতে হবে যে কেন আপনার জন্য জরুরি হাসিনার উৎখাতটা। আপনাকে ব্যয় করতে হবে কেন এটা এমন জরুরি যে এর জন্য জীবনটা দিয়ে দিতে হলেও আপনার কোনো দ্বিধা থাকবে না। খুঁজে দেখেন, খুঁজে পেলে আপনি সর্বস্ব দিয়ে লড়াই করবেন। একটা অমিত শক্তি এসে ভর করবে আপনার উপরে। আমি মেধাবী মানুষ না, আমার লেখাপড়াও কম, কিন্তু আমি জানি আমার মধ্যে একটা অমিত শক্তি ভর করছে। এই শক্তি আসছে সেই 4 বছরের পিনাকির কাছ থেকে, আর কারোর কাছ থেকে না। এই শক্তি যদি খুঁজে পান, আপনি এক অজেয় শক্তিতে রূপান্তরিত হবেন। এমন অযুত শক্তি এক হইলেই বাংলাদেশ মুক্তি পাবে, তার আগে না।